আসসালামু আলাইকুম। আমরা যারা নতুন পেজ ক্রিয়েট করছি তাদের মধ্যে অনেকেরই এই সমস্যাটা হয়, আমরা যখন আমাদের পেজের নাম লিখে সার্চ করি তখন আমরা আমাদের পেজটা খুঁজে পাই না। আমরা যখন অন্য কারো প্রোফাইল থেকে বা আমাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের প্রোফাইল থেকে আমাদের পেজটাকে সার্চ করি তখন আমরা আমাদের পেজটাকে খুঁজে পাই না। দেখেন, আপনি যদি আপনার পেজটা খুঁজেই না পান তাহলে আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবকে কিভাবে রিফার করবেন আপনার পেজটাকে ফলো করার জন্য, তারা যদি পেজটা আপনার খুঁজেই না পায়। তো এটার একটা সমাধান আছে, আজকে আমরা দেখব কিভাবে আমরা এটার সমাধান করতে পারি। দেখেন এটা কেন হয়, আগে এটা দেখি। বিষয়টা হচ্ছে আপনি যে নামে পেজ ক্রিয়েট করছেন ওই একই নামে অনেকগুলো পেজ থাকতে পারে। এখন তারা আপনি যে নাম দিয়ে সার্চ করতেছেন, আপনার যে পেজের নাম ওই নাম দিয়ে সার্চ করতেছেন, ওই একই নামে অনেকগুলো আগে থেকে পেজ ক্রিয়েট করা আছে এবং ওই আপনি যে নামে সার্চ করতেছেন ওই নামে কেউ ইউআরএল সেট করে রাখছে। আপনার ইউআরএল লিখে সার্চ করলে আপনার পেজের যে ইউআরএল সেটা লিখে সার্চ করবেন, আপনার পেজটা চলে আসবে। এখন আপনি তো ইউআরএল সেটই করেন নাই, আপনি পেজ ক্রিয়েট করছেন, আপনি যে নামে পেজ ক্রিয়েট করছেন ওই নামে সার্চ করতেছেন, আপনার পেজ আসতেছে না, অন্য কারো পেজ আসতেছে। এর কারণটা হচ্ছে আপনি যে নামে সার্চ করতেছেন ওটা আপনার পেজের নাম হইতে পারে, কিন্তু ওই নামে কেউ ইউআরএল সেট করে রাখছে, যার কারণে আপনার পেজটা আসতেছে না, যে ইউআরএলটা সেট করে রাখছে তার পেজটা আসতেছে। এই জন্য ইউআরএলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা পেজ ক্রিয়েট করেই প্রথমে ইউআরএলটা সেট করে নেব। সাধারণত এই ইউআরএলটা আমরা আমাদের যে পেজের নাম ওই নাম দিয়েই সেট করার চেষ্টা করি। এখন যদি ওই ইউজার নেমটা আগে থেকে কেউ ব্যবহার করে নেয়, ধরেন আপনি একটা পেজ ক্রিয়েট করছেন, ডিজিটাল মার্কেটিং নামে একটা পেজ ক্রিয়েট করছেন। এখন ডিজিটাল মার্কেটিং নামে তো অনেক পেজ আছে এবং ডিজিটাল মার্কেটিং ইউআরএল দিয়ে কেউ না কেউ সেট করে রাখছে, ডিজিটাল মার্কেটিং ইউআরএল দিয়ে তাদের ইউজার নেমটা সেট করে রাখছে। এখন আপনি যখন সার্চ করতেন তখন তাদের পেজটা চলে আসতেছে, আপনার পেজটা আসতেছে না, কারণ আপনি তো ওই নামে পেজ ক্রিয়েট করছেন কিন্তু ইউআরএল সেট করেন নাই। এই জন্য আপনার ইউআরএলটা সেট করতে হবে। এবার আপনি যে ইউজার নেমটা আপনার জন্য অ্যাভেলেবেল হবে, আপনি প্রথমে আপনার যে পেজের নামটা সেই নাম দিয়ে ইউজার নেমটা সেট করবেন, করার চেষ্টা করবেন। এখন আপনার ওই ইউজার নেমটা যদি আগে থেকে কেউ ব্যবহার করে নেয়, আপনি যে নামে পেজ ক্রিয়েট করছেন ওই নামে যদি কেউ আগে থেকে ইউজার নেম সেট করে নেয় তাহলে আপনার নামে ওটা আসবে না, কারণ এটা একটা ইউআরএল একটা ব্যক্তিকেই দেয়, একই ইউআরএল দুই তিন ব্যক্তিকে বা একাধিক ব্যক্তিকে দেয় না। তো একটা ইউআরএল যেহেতু একজনকেই দেবে, একের অধিক ব্যবহার করার কোনো সুযোগ নাই, সেক্ষেত্রে আপনি কিছু ডিজিট অ্যাড করবেন। আপনার যে পেজের নাম হবে সেই পেজের নামের সাথে আরো কিছু ডিজিট অ্যাড করবেন, যতক্ষণ না আপনার ইউজার নেম is available এই কথাটা না আসে। আপনার ওখানে যখন আপনি সেট করবেন তখন দেখবেন যে ডান পাশে লেখা আসবে, যতক্ষণ না পর্যন্ত না ইউজার নেম is available এই কথাটা লেখা আসে ততক্ষণ পর্যন্ত আপনারা ডিজিট চেঞ্জ করে করে দেখবেন যে কোনটা দিলে আপনার ইউজার নেম is available এই কথাটা আসে, ইউজার নেমটা ইউনিক হয়। তো এটা যখন অ্যাভেলেবল আসবে তখন আপনারা ওইটা দিয়ে সেভ করবেন এবং কোনটা দিলেন এটা মনে রাখবেন। এটা পরবর্তীতে আপনার যখন ফ্রেন্ড সার্কেল বা আপনার কোনো রিলেটিভসকে আপনার পেজের ফলো করার জন্য বা বিভিন্ন পেজটাকে ঘুরে দেখার জন্য ইনভাইট করবেন, বলবেন, তখন আপনি যে ইউজার নেমটা সেট করছেন, আপনার যে ইউআরএলটা আপনি সেট করছেন ওইটা লিখে তাকে সার্চ করতে বলবেন। যখন ওইটাই লিখে সার্চ করবে তখন আপনারটাই আগে আসবে, একেবারে প্রথমে আপনারটা আসবে, তারপরে ওই একই ক্যাটাগরির বিভিন্ন কিছু নিচে দিয়ে আসবে। কিন্তু আপনি যে ইউআরএলটা সেট করছেন ওইটা লিখে যখন সার্চ করবে আপনারটাই প্রথমে আসবে। এজন্য ইউজার নেমটা বা ইউআরএলটা সেট করে নেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা দেখে নিই কিভাবে আমরা আমাদের পেজের ইউজার নেমটা বা ইউআরএলটা সেট করব।
ইউআরএল সেট করার জন্য প্রথমে আমরা আমাদের পেজে লগ ইন করে নেব। এরপরে বাম পাশে দেখেন যে পেজের নামটা আছে, পেজের নামের উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পরে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে দেখবেন সেটিংস আছে, এই সেটিংসের উপর একটা ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করে আবারও নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে দেখবেন কোথায় পেজ সেটআপ আছে। এখানে দেখেন যে পেজ সেটআপ, এই পেজ সেটআপের উপর ক্লিক করব। পেজ সেটআপের উপর ক্লিক করার পরে ডান পাশে যাবেন, ডান পাশে অনেকগুলো অপশন পাবেন। এখানে একেবারে উপরেরটা দেখেন নেম, এই নেমের উপর ক্লিক করবেন। নেমের উপর ক্লিক করলে এখানে উপরে আপনার পেজের নাম দেখতে পারবেন এবং নিচে এই যে ইউজার নেমটা, এটাই হচ্ছে আপনার ইউআরএল। এই যে এখানে যে ইউজার নেমটা আপনি সেট করবেন, দেখেন এই যে https://www.facebook.com, এগুলোর প্রত্যেকটা থাকবে আর এখানে ফাঁকা থাকবে। এখানে হচ্ছে আপনার সেট করে দিতে হবে। এখানে আমার সেট করা আছে একটা, এই জন্য আমার এরকম দেখাচ্ছে। আপনাদের এখানে পুরো ফাঁকা দেখাবে। এখানে আপনারা আপনাদের যে ইউআরএলটা সেট করতে চান এখানে ক্লিক করলে আপনার এখানে বক্সে লেখার একটা জায়গা আসবে, এখানে আপনি লিখে দিবেন। আপনি যেটা সেট করতে চান সেটা সেট করবেন। এবার আপনি প্রথমে আপনার যে পেজের নামটা, এই পেজের নামটা দেওয়ার চেষ্টা করবেন। পেজের নামটা দিয়ে দেখবেন এখানে ইউজার নেম is available এই কথাটা দেখেন, এই যে ডান পাশে ইউজার নেম is available এই কথাটা লেখা আছে, এই কথাটা আসে কিনা। যদি আসে তাহলে আপনি এখানে সেভ চেঞ্জ দেবেন, তাহলে আপনার ওই ইউজার নেমটা সেট করা হয়ে যাবে। যদি এখানে আপনার পেজের নাম দেওয়ার পরে এখানে যদি এরকম না আসে ইউজার নেম is available, আপনার এখানে এটাও আসতে পারে user name is not available. যতক্ষণ এটা লেখা থাকবে user name is not available এবং এখানে লাল একটা গুণ চিহ্ন থাকবে, ততক্ষণ কিন্তু আপনার এটা নেবে না। অর্থাৎ ওইটা কেউ ব্যবহার করছে, যেটা একবার কেউ ব্যবহার করবে ওইটা আপনার ইউজার নেম হিসেবে আপনি সেট করতে পারবেন না। এই জন্য আপনারা আপনার পেজের নামের সাথে কিছুটা যদি না নেয় তাহলে user name is not available এই কথাটা যদি আসে তাহলে আপনার পেজের নামের সাথে কিছু ডিজিট অ্যাড করে নেবেন, যেমন 001 11 33 বা 1 2 3, এই ধরনের যে ডিজিটগুলো আছে এগুলো আপনারা অ্যাড করে নেবেন। এগুলো অ্যাড করার পরে যখন দেখবেন যে ইউজার নেম is available আসবে তখন আপনারা সেভ চেঞ্জ দেবেন, তাহলে আপনার ইউজার নেমটা সেট করে।